এখানে যে আমার সমাজসেবক হিসাবে জয়দীপ পালকে আমি আহ্বান করছি।
নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আছি আমাদের গ্রামের একটি জায়গাতে। এখানে আজকে গ্লোবাল হিন্দু হেরিটেজ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আজকে এখানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কচিকাঁচারা স্টুডেন্ট রয়েছে, তার সঙ্গে এখানে প্যারেন্টসরা রয়েছে। আজকে ব্লগে আপনারা দেখবেন এখানে মাতৃপূজন ও পিতৃপূজনের একটি অনুষ্ঠানে আমি এসেছি। এখানে আমায় আমন্ত্রণ করেছেন যিনি এবং যিনি আজকের এই অনুষ্ঠানে আয়োজন করেছেন, একটি ফাউন্ডেশনের অধীনে আয়োজন করেছেন, ওনার সঙ্গে আমি দেখা করিয়ে দেবো এখন। এই যে রয়েছে, উনি রয়েছেন দীপালি রানী দাস Dilkhoosh থেকে, এবং এটা আমাদের কাছাড় জেলার রয়েছে। ম্যাডাম একজন শিক্ষিকার এখানে ভূমিকা পালন করছেন। তো উনার পক্ষে আয়োজিত আজকের এই যে আমাদের মাতৃ ও পিতৃপূজন অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো আমরা আজকের ব্লগে আমরা সম্পূর্ণ দেখব।
নমস্কার, এখানে উপস্থিত আছেন আমার স্টুডেন্ট ও গার্জেন ও আমার সহপাঠী ও অনেক মাসি ও পিসিয়ারা, বয়স্ক, ওনাদেরকে আমার সহস্র প্রণাম। আজকের যে পয়লা বৈশাখ যে মাতৃপুত্রী পিতৃ পূজন দিবস হিসাবে আমি পালন করছি, এই জন্যই যে Global Hindu Heritage Foundation Balasamskar centre Dilkhush. আমি এক বছর ব্যাপী যে শিক্ষিকা হিসাবে মানে এক বছর ব্যাপী কাজ করাইছি, যে এতদিন থেকে আমার স্টুডেন্টরে নিয়ে আমি ক্লাস করতেছি, কিন্তু আজকে অনেক কিছু তারা মানে সামনে বাড়াইতেছে, কিন্তু অনেক জিনিস অনেক মানে শিখে মানে অনেক কিছু তারা জ্ঞান পাইছে যে এখানে হওয়ার পর থেকে অনেক কিছু শিখছে। তাই আমি সব গার্জেনটার পক্ষ থেকে আমি এটাই জানাই যে কীরকম মানে বাচ্চাদের তারা আগে বাড়াইতে ওটাই মানে সব সময় মানে চেষ্টা করবায়। তাই আমি এখানে যে আমার সমাজসেবক হিসাবে জয়দীপ পালকে আমি আহ্বান করছি। আমার গার্জেনগুলোরে মানে মা বাবারে ডাকছে এখানে সামনে উপস্থিত।
প্রথমে সবরে নমস্কার। আজকে পয়লা বৈশাখ, প্রথমে সবরে আমি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। তো আজকে এই যে এখানে আমাদের গ্লোবাল হিন্দু হেরিটেজ ফাউন্ডেশনের পক্ষে যে আয়োজিত আজকের যে আমাদের পিতৃপূজন মাতৃপূজন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে আয়োজনের যে শিক্ষিকা মাননীয়া দীপালি রানী দাস, উনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি আমাকে একজন সমাজসেবক হিসাবে আমাকে যে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ করেছেন। আজকের এই যে অনুষ্ঠানটি আমরা পালন করতে যাচ্ছি, উনার মুখ থেকে আমরা শুনলাম যে আজকে মাতৃ পিতৃ পূজন অর্থাৎ হচ্ছে যে আমরা কীভাবে মা বাবাকে আমরা সম্মান করতে পারি, শ্রদ্ধা করতে পারি এবং যাতে মা বাবার খেয়াল রাখতে পারি, এই উদ্দেশ্যে রেখেই আজকে এই যে গ্লোবাল হেরিটেজে অর্থাৎ বাল সংস্কার যে আমাদের এই যে কেন্দ্র রয়েছে, এটার পক্ষে আজকের দিনটিকে পালন করা হচ্ছে। এই উদ্দেশ্যে রেখে যে মা বাবাকে যাতে বাচ্চারা, সন্তানরা যাতে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, খেয়াল সব কিছু রাখতে পারে, এটাই হচ্ছে উদ্দেশ্য। এখানে আজকে যদি দেখি আমরা যে এই যে গ্লোবাল হিন্দু হেরিটেজ, এটা হচ্ছে একটা ফাউন্ডেশন, একটা সংস্থা, একটা অর্গানাইজেশন আমরা বলতে পারি। তো এখানে আজকে অর্গানাইজেশন এই যে পদক্ষেপ বা এই যে কার্যকলাপ নিয়েছে হাতে, এটা অন্যান্য আর কাজ রয়েছে এই অর্গানাইজেশনের, কিন্তু আজকের দিনটা বিষয়ে আমি যদি বলি তাহলে এই দিনটাকে কেন আজকে গ্রামে গ্রামে যেখানে এই যে অর্গানাইজেশনের যে শিক্ষিকা রয়েছে ওনারা যে আজকে এই দিনটাকে পালন করছেন, বিশেষ করে যে যাতে আমরা অ্যাওয়ারনেস করতে পারি, সচেতন করতে পারি প্রত্যেকটা আমরা বাচ্চাকে, প্রত্যেকটা স্টুডেন্টকে, এই উদ্দেশ্যে রেখে আজকের এই অনুষ্ঠান। তো সহজ ভাষায় যদি আমরা বলি তাহলে এটা আমাদের এই অনুষ্ঠানটি করার প্রয়োজন নেই, আর প্রয়োজনও আছে। যেহেতু এটা আমাদের মানসিকতা, আমাদের প্রকৃতভাবে আমাদের জ্ঞান থাকা উচিত যে আমরা একটা শিশু হয়ে বা একটা বাচ্চা হয়ে আমরা মা বাবাকে খেয়াল করি, কিন্তু এটা করণীয় কেন? যেহেতু একটা ছোট বাচ্চা যখনই 5 বছর হোক, 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, বাচ্চাগুলা এখনও সেই মানসিকতা, জ্ঞান বা সেই বা জীবন পরিচালনার সেই যে জ্ঞানটা এখনও তার মাথায় ভরেনি। এই কচিকাচারা বাচ্চারা যে এখানে দেখলাম আমরা এখানে আমাদের যে দর্শকরা আছো আপনারাও দেখেছেন এখানে কচিকাচারা, এদের এখন একদমই মানে অসহায় বলতে পারো বা বলতে পারো এরা একদম অজ্ঞান। তো এদেরকে শেখানোর জন্য আজকে এই ফাউন্ডেশন, আজকে একজন মহিলাকে এই দায়িত্ব দিয়ে আজকে এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন এবং এইটা কার্যকলাপটি চালিয়ে যাচ্ছেন। তো উদ্দেশ্যটার সফল তখনই হবে আমরা যদি এখানে মা বাবাকে পূজনীয় করতো। তো এখানে মা বাবা যদি আসে তাহলে এই যে ছোটো ছোটো বাচ্চারা আসে ওদের মাথায় কিছু জ্ঞান নেই, যদি এটা মা বাবা যদি বলে দেয় তাহলে এ ধরনের আমরা হেরিটেজ যে গ্লোবাল হিন্দু হেরিটেজের ফাউন্ডেশনের যে ওরা ওদের অত মেহনত করতে লাগবে না। যদি আমরা মা বাবা যদি এই বাচ্চাদেরকে আমরা বলি, আমরা নিজের থেকে যদি বলি যে তোমরা মা বাবাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, পূজা করবে, এটা বলতে কোনো লজ্জা নেই। আমি বারবারই বলছি যে এখানে কচিকাচারা বাচ্চারা আছে, এদের মাথায় এখনও সেই জ্ঞান আসেনি, এদের এখনও অনেক জায়গায় আমরা দেখতে পারি ভগবানের রূপ আছে। তো এই জায়গাটায় শুধুমাত্র এ ধরনের শিক্ষিকা বা এ ধরনের ফাউন্ডেশন বা আমি যদি অ্যাজ এ যদি আমি সমাজসেবক হিসাবে যদি আমি দেখি, তো আমরা বলারও প্রয়োজন লাগবে না। যদি এটা প্রত্যেকটা যদি মা বাবা যারা রয়েছে সবাই যদি এই বাচ্চাদের যদি মাথায় এই যদি জিনিসটা ঢুকিয়ে দিতে পারো, তাহলে এ ধরনের অনুষ্ঠান, এ ধরনের প্রোগ্রাম আমরা ভবিষ্যতে আমরা কম করলেও চলবে বা একদম না করলেও চলবে।
তো এটাই আমি বললাম, আর কিছু না। তো এখানে ছোটো বাচ্চারা যারাই আছো, যারা বুঝছো আমার কথাটা, সবাইকে বলছি তোমরা চেষ্টা করবে মা বাবাকে সবসময় খেয়াল রাখার, ভালোবাসা দেওয়ার আর শ্রদ্ধা করার, সম্মান করার, বোঝা গেছে? তো এতটুকু রইলো। আর গার্জেনদের কাছেও আমার রইল বিনম্র অনুরোধ, আপনারা এইভাবে এই যে অনুষ্ঠান, এ ধরনের অনুষ্ঠান বিগত দিনে অনেকটা অনুষ্ঠান আমাদের এই ম্যাডাম করেছেন, তো আগামী তো করবেন বা আজকে যে করছেন, এ ধরনের অনুষ্ঠান তখনই সফল হবে যখনই আপনারা সহযোগিতা হাত বাড়াবেন এবং আপনারা এই কথাগুলো নিয়ে যদি বাচ্চারা মাথায় ঢুকে দিতে পারেন। আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই বাচ্চাদের জীবনটা শুরু হচ্ছে। ওদের জীবনটাকে যদি আমরা গড়িয়ে তুলতে হয়, ওদের জীবনটাকে যদি উজ্জ্বল করতে হয়, তো সবচেয়ে দায়িত্ব হচ্ছে আমাদের উপর। আমাদের উপর দায়িত্ব আছে, এই ফাউন্ডেশনের উপর দায়িত্ব আছে, এই যে ম্যাডামের কাছে দায়িত্ব আছে, আপনাদের গার্জেন আছে, আমাদের কাছে দায়িত্ব। এই বাচ্চাদের, কচি কাঁচা বাচ্চাদের এখনও মাথায় সেই জ্ঞান আসেনি যে জীবন পরিচালনা কীভাবে করবে। এটা আমি যদি বলি আমার ব্যক্তিগতভাবে, এটা হচ্ছে শুধুমাত্র একটাই হচ্ছে জীবন পরিচালনার একটা পথ দেখে দেওয়ার এই ফাউন্ডেশনের কাজ। যেহেতু আমি একজন সমাজসেবক, আমি সোশ্যাল ওয়ার্ক ফিল্ড থেকে এসেছি, আমার যতটুকু আমার মানে চিন্তাধারা বা যতটুকু আমি এক্সপিরিয়েন্স পেয়েছি, এটাই হচ্ছে উদ্দেশ্য যে একটা পথ দেখে দেওয়া। আমরাই পথ দেখাতে পারবো যখন আপনারা সহিত হাত বাড়াবেন। তো এই এতটুকু রইলো, আর আমি বিশেষ লম্বা কিছু বলছি না। তো আজকের অনুষ্ঠানটা সফল আপনার দ্বারাই হবে। তো আমরা দেখবো এখন পরবর্তীতে আমরা কী কী রয়েছে, তো আমাদের ম্যাডাম কী কী করবেন সেগুলো আমরা দেখবো। আর এই যে পুরো জিনিসটা পিতৃপূজন মাতৃপূজন যে কী হয় সেটা আমরা এখন দেখব। তো দর্শকদের বলছি আপনারাও দেখবেন এখন কিভাবে এই যে পিতৃপূজন মাতৃপূজন যে কার্যক্রমটা করা হয়, অনুষ্ঠানটি করা হয়, আমরা এখন দেখব। তো এতটুকু রইল, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে সুখে রাখবেন।